ভাবি, আপনার রান্না এত মজা, মানে আমার কাছে মনে হচ্ছে আমি জীবনে এত মজার খাবার খাইনি। আমার ঘরে কেউ এত ভালো রান্না বান্না করতে পারে না। আমি যদি পারতাম প্রত্যেকদিন একবেলা করে হলো আপনার ঘরে আপনার হাতে রান্না খাইতে আসতাম।
শয়তান, অন্য মহিলার খাবার খাইতে এত মজা লাগে।
আরে আস্তে, ওমা, আস্তে আস্তে আস্তে, ওমা, আস্তে, আরে এই এই কি হইছে? আরে আল্লাহ আল্লাহ।
তুই রাতের অন্ধকারে চুপি চুপি চোরের মতো এসে কেয়ার মায়ের হাতে রান্না খাইতেছিস, আবার প্রশংসা করতেছিস।
তো কি করবো? তুমি জানো না রাতে বেলা না খাইলে আমার ঘুম আসে না, তার উপর আবার তুমি ঘরের সব খাবার ফালাই দিছো, ফ্রিজেও তো কোনো কিছু নেই খাওয়ার মতো। আমার তো অনেক ক্ষুধা লাগছে, এখন আমি কি করবো?
তোরে জনমের খবর খাওয়াইতেছি, আয়।
বউ ভুলে গেছে, বউ প্লিজ আর না, বউ আর খাবো না। ও মা, আ ও আচ্ছা মাফ করে দাও, মাফ করে দাও, এই যে পা ধরতে চাই জীবনে করবো না। ও মা,
আহারে স্যার, মনে হচ্ছে সারা রাত অনেক মাইর খেয়েছেন তাই না?
কি আর করার, কপালে থাকলে তো মাইর খাইতেই হবে।
একদম আস্তে। স্যারের গলায় ডিভাইস লাগানো আছে, ভাবি সব কিছু শুনতে পায়, তাই না?
ওটা খুলে ডেস্কের ওপাশে রেখে আসছি, কিছু শুনতে পাবে না, যা ইচ্ছা বলেন।
ও আচ্ছা আচ্ছা।
স্যার, আপনি যে গেরাকলের মধ্যে আছেন, আপনার এই জীবনের অপর নাম তো তেজপাতা।
জানি না প্রেশার কুকারের মতো যার কতক্ষণ এই জ্বালা যন্ত্রণা আমার সহ্য করতে হবে আমি নিজেও জানি না। আচ্ছা, তোমরা তো আমার ছোট ভাই বোনের মতো, তোমাদের কাছে কোনো বুদ্ধি থাকলে আমার একটু বুদ্ধি দাও না, কিভাবে জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারি?
আচ্ছা স্যার, আমি বলি কি, আপনি নয় ছয় বাদ দিয়ে দিন, তাহলে ভাবি আপনাকে আর সন্দেহ করবে না। ব্যাস।
আপনার কাছে মনে হয় আমি নয় ছয় করি? জীবনে কোনো উল্টাপাল্টা কাজ আমি করি? আরে ভাই, আমার বউ একটা মাস্টারপিস। আমি যদি দুধ দিয়ে গোসল করে আত্মশুদ্ধি করে যাই, তারপর তার সন্দেহ আমার উপর থেকে যাবে না।
স্যার, ম্যাডাম আপনাকে অনেক ভালোবাসে, বুঝলেন? যত সন্দেহ তত ভালোবাসা, এটাই মেনে নেন।
জি স্যার, মেনে নেন।
এই ভালোবাসা আমার জীবনে তেরোটা বাজাই দিছে। এমন ভালোবাসা আমার দরকার নাই। উঠতে বসতে আমি খিস্তি খাইতেছি। আপনার অফিস থেকে বাসায় গেলে কি করেন? রিল্যাক্স করেন, আরাম করেন। আর আমি
এই দাঁড়াও দেখি, ঘুরো।
কি হইছে? আরে কি হইছে বলবা তো?
যা সন্দেহ করছিলাম তাই।
কি সন্দেহ করছিলা?
তোমার গায়ে লেডিস পারফিউমের স্মেল কেন?
এটা লেডিস পারফিউম কেন হইতে যাবে? এটা তো ডাবল ডিওরের যে নতুন পারফিউমটা কিনছো ওইটার স্মেল। ভালো করে দেখো।
না তো, না।
তুমি কি আমাকে সন্দেহ করতেছো?
সন্দেহ না করার মতো আজ অব্দি তুমি কিছু করছো? চুপচাপ দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
সার্চ করবা? করো, ভালো মতো সার্চ করো। এই নাও ধরো। অকারণে খালি আমার সন্দেহ করে, কোনো কারণ ছাড়াই সন্দেহ করে। পাইছো কিছু? পাইছো? শুধু শুধু
এটা কি? তোমার শরীরে মেয়েদের চুল কেন?
খোদার কসম আমি কোথাও যাই না, সোজা বাসায় আসছি, আমি কিন্তু জানি না চুল কোত্থেকে আসছে।
মা, মা!
কি এটা?
ও, এটা তো আমারই চুল।
বলেন কি রাফি ভাই, রোজ এভাবে চেকিং হয়?
তাও যদি একভাবে হইতো, এক এক দিন এক এক স্টাইলে চেকিং হয়। মেয়ে মানুষের একটাই ধারণা, পুরুষ মানুষ মানেই নারীদের দিকে নজর, নারী ছাড়া কিচ্ছু বোঝে না।
স্যার একটা কাজ করবেন, অফিস টাইমে অফিস করবেন, আর যখন অফিস থাকবে না তখন ম্যাডামকে নিয়ে ঘুরতে যাবেন। শেষ।
জি স্যার, ম্যাডামকে নিয়ে ঘুরতে গেলে তো সব সমস্যার সমাধান।
সেটাও করে দেখছি, কোনো কিছুতেই শান্তি নাই।
কেন, ভাবিকে নিয়ে ঘুরতে গেলে কি হয়?
কি হয়?
কি আশেপাশে মেয়ে খুঁজতেছো নাকি?
না না, কি বলতেছো? রেস্টুরেন্টে আসছি না, দেখতেছি যে আশেপাশে পরিচিত কেউ আছে কিনা।
নো,
কি বলা?
এটা মজার খেলা। এটা ধরো এভাবে, না এভাবে, হ্যাঁ এভাবে ধরে থাকো। এবার ডানে তাকাও, বামে তাকাও। কি কিছু দেখা যায়?
না।
কাকে দেখতে পাও? শুধু
তোমাকে।
শুধু আমাকেই দেখতে পাবা। নাও খাও,
আমি খাবো কিভাবে? স্যুপ খাবো না?
স্যুপ টেক ওয়ে করে নিয়ে যাবা। তুমি জাস্ট এটা খাও, জুসটা খাও। আচ্ছা দাও, আমি তোমাকে স্যুপ খাওয়াই দিচ্ছি। নাও নাও।
এভাবে কতক্ষণ খাবো? আশেপাশের লোকজন দেখলে তো হাসবে।
লোকজন তোমার বউ না আমি তোমার বউ? হ্যাঁ, লোকজনের কথা তো ভাবো কেন? বউ খুশি তো জগৎ খুশি। খাও।
রবি ভাই, বুঝতে পারলাম ভাবি আপনার চোখের মনি।
ম্যাডামের ধ্যান জ্ঞান সাধনা সবই তো আপনি, তাই আপনাকে নিয়ে ম্যাডাম এত চিন্তা করে।
সবই তো বুঝতে পারতেছি বোন, কিন্তু এখন এই বিপদ থেকে উদ্ধার হওয়ার একটা রাস্তা তোমরা আমাকে বলো।
স্যার, একটা কাজ করতে হবে।
ঠিক আছে।
এনি how ম্যাডামকে ডাইভার্ট করতে হবে।
What's wrong with you man? তোমার বডি ল্যাঙ্গুয়েজ এরকম বাজে কেন?
আচ্ছা আচ্ছা রবি ভাই, আমি আমি বিষয়টা বুঝিয়ে বলতেছি আপনাকে। উনি কিন্তু ঠিক কথাই বলছেন। মানে আমি বলছি কি, মানে ভাবিকে যদি অন্য কাজে ব্যস্ত রাখা যায় তাহলে ভাবি আর আপনার দিকে নজর রাখবে না।
আচ্ছা, কিন্তু সেটা কিভাবে হতে পারে?
কিভাবে শুনুন, ভাবিকে একটি প্রেম করিয়ে দিতে হবে, আর সেই বয়ফ্রেন্ডকে নিয়ে ভাবি পরকীয়ায় ব্যস্ত থাকবে, আর এই সুযোগে আপনি রিল্যাক্স, ব্যাস।
হ্যাঁ, আপনি আপনি এরকম একটা কথা আমাকে কিভাবে বলতে পারেন? আমি হাজবেন্ড হয়ে আমার বউকে একটা পরকীয়ায় আসক্ত করে দিব, একটা ছেলে খুঁজে দিব প্রেম করার জন্য? Are you crazy bro?
না না স্যার, সত্য না, শুধু আমরা ভাড়াটিয়া প্রেমিক সেট করে দিব, যা রিমোট থাকবে আপনার হাতে। ম্যাডামকে শুধু ব্যস্ত রাখবে সে, আর আপনি রিল্যাক্স মোডে থাকবেন স্যার।
আপনি কি এটাই বোঝাতে চাচ্ছিলেন?
হ্যাঁ।
কিন্তু এমন ছেলে কোথায় পাবো? এই তোমার ফোন আসছে।
ধরে দেখো তো কে।
Unknown number.
নীল আকাশের চাঁদনি আর আমার কল্পনায় আপনি। আপনার হাসি যেন মিস বনলতা সেন। আপনার চোখে হারিয়ে যেতে চাই।
এই স্টুপিড, কে আপনি?
এ কি ব্রো, আপনি? আমি তো ভাবছিলাম ভাবি।
সে যেই ফোন ধরুক, এরকম ঘাটি আবৃত্তি আপনাকে শোনাতে কে বলছে?
আরে ব্রো, আমি ইমরান হাশমি, আপনার বউয়ের সাথে পরকীয়া করার জন্য ফোন দিচ্ছি। তো এটা তো বলবোই, আর আপনি আপনার বেতনভুক্ত কর্মচারী।
এরকম ভাবে কবিতা আবৃত্তি করলে আমার বউ পড়বে, আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে। আপনাকে এই চাকরি হবে না, ফোন রাখেন।
আরে ব্রো, তাহলে তুমি এক্সপার্ট, তুমি আমার শিখিয়ে দাও কেমনি কি করবো।
শোনেন, ফার্স্টে একটা ফ্লেক্সি লোডের দোকানে যান, পাঁচশো টাকা এই নাম্বারে বিকাশ করেন, বিকাশ না ফ্লেক্সি লোড করেন। ফ্লেক্সি লোড করার পরে এই নাম্বারটা ফোন দিয়ে বলেন যে হ্যালো মিস, ভুল করে আপনার নাম্বারে পাঁচশো টাকা রিচার্জ হয়ে গেছে, আপনি কি টাকাটা কাইন্ডলি আমাকে এখন ব্যাক করতে পারেন? তখন নিশ্চয়ই আমার বউ বলবে এত রাতে সম্ভব না। তখন আপনি বলবেন আচ্ছা ঠিক আছে, তাহলে দিনের বেলা দেওয়া যাবে। আচ্ছা কথা যেহেতু হচ্ছে আমরা দুজন অপরিচিত মানুষ, চলেন না আমরা একটু পরিচিত হই। এরকমভাবে প্রেমের প্রথম ধাপ শুরু করতে হবে, ঠিক আছে?
ওকে ব্রো, ঠিক আছে।
রাফি সাহেব, আপনার তো আজকে চিল করার কথা, অনেক রিল্যাক্স থাকার কথা, কিন্তু তা না করে আপনি এরকম ঘামাচ্ছেন কেন?
তো ঘামাবো না? একটা কর্মচারী ঠিক করে দিয়েছেন আমাকে, আমার একটা কথাও শোনে না। ওইটাকে ইডিয়ট, ওইটাকে ইডিয়ট বললে কম হয়ে যাবে, ওইটাকে শয়তানের বাচ্চা।
কি করেছে স্যার?
ওরে শুধুমাত্র বলছিলাম আমার বউর সাথে ফোনে কথা বলতে, আর ও কি করতেছে জানেন?
কি করছে?
আমার বউকে চাইনিজ খাইতে নিয়ে যাচ্ছে।
স্যার, আপনি কি একটা ব্যাপার চিন্তা করে দেখছেন? ম্যাডামের চরিত্র তো আপনার থেকে অনেক খারাপ। একদিনের পরিচয় রেস্টুরেন্টে চলে গেছে, আরেকদিন গেলে তো।
তাই মাইন্ড your language Adnan, আমার চরিত্র মোটেও খারাপ না। জাস্ট একটু টাইম পাস করি।
স্যার আপনি যেটা করছেন সেটা এখন ম্যাডাম করতেছে, এখানে সমস্যা কোথায়?
আমি ওই হারামজাদাকে ছাড়বো না, ও আমার একটা কথাও শুনতেছে না। আমি যেখানে বলছি আমার বউর সাথে পরকীয়া না প্রেমের অভিনয় করতে, সেখানে সত্যি সত্যি পরকীয়া প্রেম করতেছে।
আচ্ছা রাফি ভাই, স্টুপিডটা এখন কোথায় আছে?
জানি না। শালা মাদার বোর্ডের বাচ্চা, আমার বউরে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে আবার সেলফি দিতেছোস?
রাফি সাহেব, ওই সেলফি থেকে বোঝা যাচ্ছে স্টুপিডটা কোন লোকেশনে আছে।
হ্যাঁ পাইছি, আজকে ওই শালাটা আমি খাইছি।